আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি Ship-এ ইউজ করা হয় সাধারণত। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টটি 110 ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এটা সচরাচর আমরা বাজারে বা কারো কাছে দেখতে পাই না। এটার কয়েল সাইড ম্যাগনেটিক কন্ট্যাক্টের এক সাইডে সেট করা থাকে। দেখুন, আমি কয়েল সাইডটি দেখাচ্ছি। এই কয়েলটি 110 ভোল্ট থেকে 132 ভোল্টে অ্যাক্টিভ হয়ে থাকে। A1 এবং A2, এই যে A2, দেখুন A2 coil side. এখানে পাওয়ার সাপ্লাই দিলে কয়েলটি অ্যাক্টিভ হয়ে থাকে এবং ম্যাগনেটাইজিং হয়ে কন্টাক্টের তিন ফেজের পাতকে কানেকশন করায়, ফলে ইনপুট ভোল্টেজ আউটপুট সাইডে চলে আসে। দেখুন, যখন কয়েলটি ম্যাগনেটাইজিং হয়ে থাকে, কয়েলে যখন ইনপুট 110 ভোল্ট সাপ্লাই দেওয়া হয়, তখন দেখুন ম্যাগনেটাইজিং হয়ে এটি উপর দিকে উঠে যায়। আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখানোর চেষ্টা করছি। এভাবে যখন কয়েলটি ম্যাগনেটাইজিং হয় তখন এভাবে উপর দিকে উঠে যায়, আর উপর দিকে উঠে গেলে ম্যাগনেটিক কন্ট্যাক্টের ভিতরের যে তিন ফেজের পাত আছে, ওই পাত তিনটি কানেকশন হয়ে যায়। কানেকশন হয়ে ইনপুট ভোল্টেজ আউটপুট সাইডে চলে আসে। এখন আপনাদেরকে আমি অক্সিলারি সাইড দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি যারা জব করেন না তাদের জন্য খুবই দরকারি আমি মনে করি, কারণ তারা সচরাচর এটি দেখতে পান না। দেখুন, আমি আপনাদেরকে 13 নম্বর এবং 21 নম্বর অক্সিলিয়ারি সাইডের প্রান্ত দেখাচ্ছি। 13 এবং 21 নম্বর প্রান্ত। অপর সাইডে ঘুরিয়ে আসলাম। এখন দেখুন 14 নম্বর অক্সিলারি সাইড আর 22 নম্বর।
14 এবং 22, 14 নম্বর অক্সিলারি সাইড, এটা 22 নম্বর। দেখুন, এটা 14, অক্সিলারি সাইডের 14 নম্বর টার্মিনাল এবং 22 নম্বর টার্মিনাল। এই অক্সিলারি ম্যাগনেটিক কন্ট্যাক্টের অক্সিলারির প্রধান কাজ হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টকে ল্যাচিং করানো। ল্যাচিং করালে কি হয়, এটা ডিভাইসের সেফটির জন্য, যেমন এর সাথে যে মোটর ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে মোটর চালানো হয়, এই মোটরটির সেফটির জন্য ল্যাচিং করানো হয়, অর্থাৎ কন্ট্রোলিং সিস্টেম রক্ষা করা হয়, যাতে মোটরকে দুর্ঘটনার হাত থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অটোমেটিক্যালি কাট হয়ে সেফটি প্রদান করে থাকেন। এই জন্য এই অক্সিলারি টার্মিনালগুলোকে লেচিং করানো হয়।